এই Adolf Khan এর বাবা বলতে পারে কত দুঃখের ভিতরে আছে, যেই ফোলারে দুনিয়া দেখাইছে, জন্ম দিছে, সেই ফোলা জানাজার নামাজ জানতেছে না, সেই ফোলা কান্না করতেছে না, ওই বুর ফ্লাগ করছে, এখানে যে ফাউন্ডেশন দিছে তাকে নাকি সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দেওয়া হয়েছে, যার নাম Adolf Khan. আর রিসেন্টলি তার পিতা মৃত্যুবরণ করেছে, কিন্তু সেই পিতা কতই হতভাগা দুর্ভাগা যে পিতা তার একজন সন্তান অ্যাডলফ খানকে রেখে গেছে, যে Adolf Khan জানাজা পড়তে জানে না। ঠিক কিনা বলেন? এরকম সন্তান দিয়ে কি হবে বলেন? এই অ্যাডলফ খানের জন্য ছেলেরা পাগল, যুবকরা পাগল হয়ে গেছে। Adolf Khan ড্রেসের মতো পোশাক পরে, এদিকে সিরা এদিকে সিরা, কালোঘাটের তলার মতো সব দেখা যায়। আমার যুবককে জিজ্ঞেস করলে, কিরে যুবক, এরকম সালোয়ার সিস্টেম এই কোত্থেকে ভাইছে? বলছে এটা আমার গুরু অ্যাডলফ খানে ফোর্সের সাথে নামিয়ে পড়তেছি। আমার যুবকদেরকে বলতেছি, যুবক রে, অ্যাডলফ খানের পাগল হইও না। এই অ্যাডলফ খানের বাবা বলতে পারে কত দুঃখের ভিতরে আছে, যেই ফোলারে দুনিয়া দেখাইছে, জন্ম দিছে, সেই ফোলা জানাজার নামাজ জানতেছে না, সেই ফোলা কান্না করতেছে না, ওই বুর ফ্লাগ করছে, এখানে যে ফাউন্ডেশন দিছে, রড সিমেন্ট ছাড়া যে ফাউন্ডেশন দিয়ে চেহারাটাকে ভরাট করছে, জরিনা থেকে কারিন হয়ে গেছে যে ফাউন্ডেশন দি, সেটা ওই যদি চোখের পানি পড়ে সেটা তো এদিক দিয়ে ডাইরেক্ট পুরো বঙ্গোপসাগরের মতো নদী বাইরে যাবে, সেজন্য টিস্যু দিয়ে মুটতেছে না। এর মতো কোলাঙ্গার কি আর হতে পারে? আর আমাদের দেশের তথাকথিত একদ্বৈত টিভির বহুত্তর ফেরকা সবাই মিলে, এর তো আমার মতো মানুষের মতো লাগে না, এই Adolf Khan রে সুদর্শন পুরুষের পুরস্কার দিছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে আমাদের দুর্ভিক্ষ কি রকম চলতেছে দেখেন। অ্যাডলফ খানের মতো এই মেয়েও না পুরুষও না, এর যদি সুদর্শন পুরুষ যদি হয়, তাহলে আমাদের তো উচিত মোটামুটি কোদাল টোদাল দিয়ে মোটামুটি মাটির ভিতর ঢুকে যাওয়া, ঠিক কিনা বলেন? তাহলে এগুলো কি জন্য হচ্ছে? আমরা বুদ্ধি প্রতিবন্ধী হয়ে গেছি। আল্লাহর কোরআন বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবীর চরিত্রের কথা বলেছেন। আল্লাহর কোরআন বলেছেন আমার হাবিবকে তোমরা ফলো করো, পৃথিবীর সবচাইতে সুদর্শন ব্যক্তি তো সে হবে, সবচাইতে সুদর্শন সে হবে যার মুখের ভিতরে নবীর সুন্নত দাঁড়িয়ে থাকবে, ঠিক কিনা বলেন? যেই আমার নবীর সুন্নতকে পালন করে, ঠিক কিনা বলেন? আফসোস আমার লাগে, হাই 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 হাই, আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুক। আমি আমার যুবক ইউথদেরকে বলতে চাই, যুবক ভাই আমার মনে রাখবেন, এক সময় আমরা এটা বলতাম, না আমি মারা গেলে যাবো, মনে হয় আমি বৃদ্ধ হয়ে যাব, আমার চুল দাড়ি সব সাদা হবে, তারপরও কয়েক 10-12 বছর আমি বেড রেস্টে থাকবো কিছুদিন, তারপর আস্তে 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 দাঁত পড়ে যাবে, চুল পড়ে যাবে, তারপরে মৃত্যুর দিকে যাব। 80 90 100 বছর হয়ে গেলে এটা কিন্তু এই জামানায় আর নাই। এই জামানায় এখন 12 বছরের ছেলেও স্ট্রোক করে মারা যায়, ঠিক কিনা বলেন না? 14 বছরের ছেলেও স্ট্রোক করে মারা যায়, 15 বছরের যুবক বাইক বের করছে, হঠাৎ করে স্ট্রোক করে ফেলছে। আছে না নাই বলেন না? এই স্ট্রোক করে মারা যাবে, এটা কি? এটা কি বলেন? আজকের দিন পর্যন্ত বিজ্ঞান সেটার কোনো সমাধান পায় নাই। এটার সমাধান 1500 বছর আগে আমার নবী দিয়ে গেছেন। এর অন্যতম নিদর্শন হচ্ছে স্ট্রোক করে মারা যাওয়া মানে হচ্ছে কিয়ামতের আলামত। এই যে সুনামি হয়ে যাচ্ছে, এই যে মানুষের ভিতরে মনুষ্যত্ব চলে গেছে, আজ ঘরে ঘরে সুদের ব্যবসা চলতেছে, আছে না নাই? আছে। আহারে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি একটা কথা প্রায় সময় বলি, মনে রাখবেন, 1 টাকা যদি ফ্যাটের ভিতরে সুদ থাকে, কয় টাকা? 1 টাকা যদি সুদ থাকে, খানায় কাবার গিলাফ ধরে কান্না করলেও ইবাদত কবুল হবে না। কপাল কালো করে ফেলতে পারবেন, জিকির করতে করতে মুখের পানি শুকাই ফেলতে পারবেন, কিন্তু সুদ যদি জীবন থেকে ছাড়তে না পারেন, একনিষ্ঠ তওবা যদি করতে না পারেন, যদি অতীতে করে ফেলছেন ভুল করে, তওবা যদি একনিষ্ঠ যদি করতে না পারেন, সুদ থেকে যদি বের হতে যদি না পারেন, মনে রাখবেন আপনার মতো কপাল পোড়া আর কোনো ব্যক্তি হতে পারে।